আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের ওপর একটি নমুনা প্রশ্ন। আমরা ধারাবাহিকভাবে প্রতিটি বিষয়ের ওপর নমুনা প্রশ্ন এবং প্রশ্নের সমাধান আপলোড দিতে থাকব। তো তোমরা যারা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের পরবর্তী ক্লাসের বিজ্ঞান বিভাগের সকল ভিডিও আমাদের এই কোর্সটিক্স এই ইউটিউব চ্যানেলটিতে পরবর্তীতে আপলোড দিতে থাকবো আমরা। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। স্পেশাল মডেল টেস্ট এক বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, পূর্ণমান একশো। এখানে দেখো নৈবেত্তিক অংশ মান পঁচিশ। এখানে বহু নির্বাচনী অভিক্ষার সঠিক ও সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো এক থেকে পনেরো এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো ষোলো থেকে পঁচিশ। প্রতিটি প্রশ্নের মান হবে এক। তো আমরা ধারাবাহিকভাবে এই এই প্রশ্নটি দেখব এবং এই প্রশ্নের নমুনা এবং এই নমুনা প্রশ্নের উত্তরটিও আমরা এই ভিডিওটাই করে দেব। তো তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো বহু নির্বাচনী অভিক্ষা, এখানে এক নম্বরে দেওয়া আছে দেখো যোগাযোগের লিখিত মাধ্যম কোনটি। এখানে উত্তর করে দেওয়া রয়েছে দেখো যোগাযোগের লিখিত মাধ্যম হচ্ছে নোটিশ। দুই নম্বর হচ্ছে হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? এখানে হুমায়ুন আহমেদ মৃত্যুবরণ করেন হচ্ছে দুয়ের গ দু হাজার বারো সালে। তিন নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? এখানে উত্তর হবে তিনের গ উনিশশো একচল্লিশ সালে। এখানে চার নম্বর দেখো দুই বিঘা জমি কবিতায় উপেন চরিত্রের যেসব বৈশিষ্ট্য ফুটে উঠেছে, এখানে দেখো স্মৃতিকাতরতা, দেশপ্রেম, প্রতিবাদ মুখরতা। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। তো ঘ এর উত্তরটি হবে ক এক ও দুই, স্মৃতিকাতরতা ও দেশপ্রেম। এর পাঁচ ছয় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই উদ্দীপকটি দেখো। বাংলাদেশের স্বাধীনতা অনেক ত্যাগ ও তিতিক্ষার ফলে অর্জিত। দেশকে স্বাধীন করার জন্য অনেকেই প্রাণ বিসর্জন দিয়েছেন, আবার অনেকেই আহত হয়ে যন্ত্রণায় কাতর দিন কাটিয়েছেন। আহত যোদ্ধারা জীবন নিয়ে ফিরে এলেও তাদের জীবন যুদ্ধ ছিল চলমান। এখানে পাঁচ নম্বর দেখো উদ্দীপকের ভাবটি তোমার পঠিত কোন গল্পে ফুটে উঠেছে? ক আগুনের পরশমণি, খ ফেরা, গ বিলেতে সাড়ে সাতশো দিন, ঘ প্রত্যুৎ প্রকার। তো পাঁচের উত্তরটি হবে খ ফেরা। এই যে দেখো উত্তর খ ফেরা। ছয় নম্বর প্রশ্নটি দেখো উদ্দীপকের সঙ্গে সাদৃশ্য গল্পের মূল বিষয় হলো, এখানে এক যুদ্ধফেরত যোদ্ধার জীবন, যুদ্ধ থেকে ফিরে এসে অপরাধবোধ, দেশমাতৃকার জন্য আত্মত্যাগ। তো ছয়ের উত্তর হবে খ এক ও তিন, যুদ্ধফেরত যোদ্ধার জীবন ও দেশমাতৃকার জন্য আত্মত্যাগ।
সাত নম্বর প্রশ্নটি দেখো, প্রত্যুপকার গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তাহলে গল্পটি নেওয়া হয়েছে সাতের ঘ আখ্যান মঞ্জুরি। তাহলে প্রত্যুপকার গল্পটি নেওয়া হয়েছে আখ্যান মঞ্জুরি এই গ্রন্থ থেকে। আট নম্বর প্রশ্ন দেখো, প্রত্যুপকার গল্পের কথকের সর্বাপেক্ষা প্রিয় স্থান কোনটি? তো আটের উত্তর হবে গ ডেমাস্কো। নয় নম্বর দেখো, কতটুকু জমির উপর হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছেন? নয়ের উত্তর হবে দুই একর জমি। এবার দেখো দশ, এবছর বালুটিলা উচ্চ বিদ্যালয় থেকে সর্বমোট কতজন পরীক্ষায় অংশগ্রহণ করবে? দশের উত্তর হবে ঘ একশো পনেরো জন। এগারো নম্বর দেখো, লন্ডনের সড়কে লাল বাতি কিসের সংকেত দেয়? এগারো উত্তর হবে ঘ থেমে যাওয়ার। বারো দেখো, প্যান্টোমাইম শব্দের অর্থ কি? তো প্যান্টোমাইম শব্দের অর্থ হচ্ছে বারো ক মূকাভিনয়। তেরো দেখো, বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় কি? বেলাই বিল হচ্ছে একটি হাওড়। কুপি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়? কুপি শব্দটি প্রদীপ অর্থে ব্যবহৃত হয়। পনেরো নম্বর দেখো, এদেশের সকল ক্ষেত্রে বাংলা ভাষার অবস্থান কেমন? পনেরো উত্তর হবে গ অপ্রতিদ্বন্দ্বী। তো আমরা এভাবে সকল প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে দেখতে থাকবো। এবার আমরা দেখব এক কথায় উত্তর দাও। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান হবে এক। এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিলে মার্ক হবে দশ। এখানে দেখো যোগাযোগের মাধ্যম কয়টি? যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি। সতেরো নম্বর দেখো, মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো ফেরা গল্পটি নেওয়া হয়েছে নামহীন গোত্রহীন এই গ্রন্থ থেকে। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কে বিধবা বিধান আইন পাশ করাতে সক্ষম হয়েছিলেন? উনিশের উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিশ নম্বর দেখো, প্রাত্যহিক জীবনে আমরা কোন লেখা প্রয়োগ করি? বিশের উত্তর হবে প্রায়োগিক লেখা। একুশ নম্বর দেখো, বিলেতে সাড়ে সাতশো দিন কোন বিষয়ক রচনা? এটি হচ্ছে এগারোর ভ্রমণ অভিজ্ঞতা বিষয়ক। তাহলে বিলেতে সাড়ে সাতশো দিন এই রচনাটি হচ্ছে ভ্রমণ অভিজ্ঞতা বিষয়ক একটি রচনা। বাইশ নম্বর দেখো, কিসের জোরে ইংরেজরা দুনিয়াতে প্রভুত্ব করে? এটি হবে বাইশ ডিপ্লোমেসির জোরে। তেইশ নম্বর দেখো, আবু জাফর শামসুদ্দিন কত সালে মৃত্যুবরণ করেন? তো আবু জাফর শামসুদ্দিন উনিশশো অষ্টাশি সালে মৃত্যুবরণ করেন।
চব্বিশ নম্বর দেখো, আব্দুল হক পেশায় কী ছিলেন? আব্দুল হক ছিলেন কি সাংবাদিক ও সাহিত্যিক। পঁচিশ নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান কোন ভাষায় রচিত? তো বাংলাদেশের সংবিধান হচ্ছে বাংলা ভাষায় রচিত। তো এখানে আমরা দেখলাম সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব রচনামূলক অংশ মান পঁচাত্তর। তো রচনামূলক প্রশ্ন এখান থেকে থাকবে পঁচাত্তর মার্ক। এখানে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, এই দশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক হবে দুই মার্ক করে, অর্থাৎ দশটি লেখার পরে মার্ক পাবে বিশ মার্ক। তো চলো আমরা এগুলো ধারাবাহিকভাবে দেখব। তো প্রথম প্রশ্নটি দেখো, বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো, তা লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে আসি। এই যে দেখো এখানে উত্তরটি দেওয়া রয়েছে, এটি একটু অস্পষ্ট লাগবে তোমাদেরকে, তো আমি পড়ে দেবো, তোমরা ভালোভাবে খাতায় নোট করে নিবা, আর যদি স্ক্রিনশট দিতে পারো তবে স্ক্রিনশট দিয়ে নিবে। প্রশ্নটি ছিল কি, বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? তো উত্তরটি হচ্ছে, সুরমা তার দুই মেয়ের ক্ষতির আশঙ্কায় কথা ভেবে বদিউলকে তাদের বাড়ি থেকে চলে যেতে বলেন, কিন্তু বদিউল যেতে রাজি হননি, কেননা অন্য মুক্তিযোদ্ধারা তাকে এই ঠিকানায় এসে খুঁজবে। দেশের জন্য বদিউলের এই অনুরাগ দেখে তার দুর্বিনীত আচরণও সুরমার ভালো লেগেছিল। তো এই অংশটুকু তোমরা সুন্দরভাবে লিখবে, তাহলে এই উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিল কেন? তো চলো আমরা এই উত্তরটিও দেখে আসি। উত্তরটি রয়েছে তোমাদের গাইডের তেরো পৃষ্ঠায়। এই যে দেখো এখানে উত্তরটি রয়েছে, জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কেন? উত্তরটি হচ্ছে, জমিদার তার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ সমান করার জন্য উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন। উপেনের বাড়ির পাশেই জমিদার তার বাগান করেছেন, সেই বাগানের সঙ্গে উপেনের দুই বিঘা জমি যুক্ত হলে বাগানটি দৈর্ঘ্যে ও প্রস্থে সমান হয়। তাই জমিদার উপেনের শেষ সম্বল দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়? তো ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায় সেটি আমরা দেখব। এই উত্তরটি রয়েছে সতেরো নং পৃষ্ঠায়। তো চলো আমরা দেখি।
এই যে এখানে দেখো রয়েছে, এই যে ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়। এখানে দেখো, যুদ্ধে আহত আমিনকে হাসপাতালে নিয়ে গেলে তার ডান পা কেটে ফেলা হয়। তিন দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মারা যায়। পরবর্তী প্রশ্নটি হচ্ছে সাধুরীতি বলতে কি বোঝো? তো সাধুরীতি বলতে কি বুঝি চলো আমরা সেটি দেখি। এই যে প্রশ্নটি দেখো, উত্তরটি সুন্দরভাবে তোমরা খাতায় নোট করে নেবে। সাধুরীতি বলতে কি বোঝো? উত্তরটি দেখো, সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। এক সময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। উনিশ ও বিশ শতকের সাহিত্যকর্ম ও রীতিতেই লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া ও অনুসর্গের রূপ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর, যেমন তার, তাহার, তোমাদের, তোমাদিগকে, যাবে, যাইবে, হতে, হইতে, ভাবতে লাগলো, ভাবিতে লাগিল, বাইরে, বাহিরে ইত্যাদি। তো আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? তো পাঁচ নং প্রশ্নের উত্তরটি চলো আমরা দেখি। উত্তরটি রয়েছে পঁচিশ পেজে। এই যে দেখো, সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? তো উত্তরটি দেখো, সংবাদ প্রতিবেদনের শুরুতে আকর্ষণীয় একটি শিরোনাম থাকতে হবে। শিরোনামটি হতে হয় বিষয় সংশ্লিষ্ট ও যথাযথ। শিরোনামের পর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ উল্লেখ করতে হয়। এরপর প্রাঞ্জল ভাষায় মূল বিষয়বস্তুর প্রাথমিক ধারণা সংবলিত একটি ভূমিকা দিতে হবে। ভূমিকার পর নির্দিষ্ট বিষয়ে অনুচ্ছেদ আকারে প্রয়োজনীয় তথ্যপাত্র উপস্থাপন করতে হবে। তো এই হলো তোমাদের পাঁচ নং প্রশ্নের উত্তর। ছয় নং প্রশ্নটি কি, আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে কেন? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটি দেখি।
এই যে প্রশ্নের উত্তরটি দেখো, প্রশ্নটি হচ্ছে কি ছিল, আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে কেন? উত্তরটি হচ্ছে আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে প্রিয়জনদের হারানোর জন্য। আত্মস্মৃতি রচনায় একটি প্রচলিত উপকথা সম্পর্কে বলা হয়েছে। সেখানে রাজা ছিলেন খাটসা ডসকা নামক জৈনক আদিবাসী। একবার রাজার রাজপুত্র, পুত্রবধূ, নাতি নাতনি বোঝাই পানসি নৌকা বেলায় বিলের ওপর দিয়ে যাচ্ছিল। তখন ঝড়ঝঞ্ঝা বিক্ষুব্ধ বেলায় তাদের গ্রাস করেছিল। এই ঘটনায় রাজা শোকার্ত হয়ে পড়েন, তাই বেলায়ের প্রতি তার প্রতিশোধ স্পৃহা জাগে। সাত নং প্রশ্নটি দেখো, নিমগাছ গল্পে কবিরাজ নয় কবি কথাটি বুঝিয়ে দাও। তো চলো আমরা উত্তরটি দেখি। এই যে উত্তরটি দেখো, নিমগাছ গল্পে কবিরাজের কাছে কোনো জিনিসের প্রয়োগটাই মুখ্য আর কবির কাছে সৌন্দর্য। প্রশ্নোক্ত কথাটিতে এই বিষয়টি ফুটে উঠেছে। নিমগাছ দেখে একজন কবিরাজ খুশি হন এই কারণে যে নিমগাছ ঔষধি গুণসম্পন্ন। নিমগাছের পাতা, ছাল, ডাল প্রভৃতি নানা রোগ সারাতে ব্যবহৃত হয়। একজন কবি নিমগাছের সৌন্দর্য মুগ্ধ হন। নিমগাছের পাতা, থোকা থোকা ফুল তার চোখে অপার সৌন্দর্য নিয়ে ধরা দেয়। এভাবে কবি ও কবিরাজের পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। আট নম্বর প্রশ্নটি দেখো, প্রবন্ধের প্রকারভেদ সমূহ নাম লেখো। তাহলে প্রবন্ধের প্রকারভেদ সমূহের নাম কি কি তা আমরা চলো দেখে আসি। এই যে প্রবন্ধের প্রকারভেদ সমূহের নাম হলো বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক। নয় নম্বর প্রশ্নটি দেখো, সভ্যতার সংকট প্রবন্ধে মূল আলোচনায় কোন বিষয়ের অবতারণা করেছেন? তো নয় নম্বর প্রশ্নটির উত্তরটি চলো দেখি। এই যে উত্তরটি দেখো, সভ্যতার সংকট প্রবন্ধের মূল আলোচনায় লেখক চিন্তা চর্চা থেকে দূরে সরে গিয়ে মানুষের জীবন যান্ত্রিক হয়ে যাওয়ার কথা বলেছেন। মানুষ চিন্তা করতে পারছে না বলে তারা বিবেকহীন হয়ে পড়েছে। ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই নীতিভ্রষ্ট হয়ে পড়েছে। ফলে সভ্যতা হয়ে পড়েছে বর্বর, যা মানুষকে বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়তে সহায়তা করছে। সভ্যতার এই সংকটের জন্য তিনি চিন্তাহীনতাকে দায়ী করেছেন প্রবন্ধের মূল আলোচনায়।
দশ নম্বর প্রশ্নটি হচ্ছে অলিখিত উপন্যাস গল্পের কাহিনী কি নিয়ে? তো অলিখিত গল্পের কাহিনী কি নিয়ে চলো আমরা দেখি। উত্তরটি দেখো, অলিখিত উপন্যাস গল্পের কাহিনী অত্যন্ত নির্মম ও প্রাসঙ্গিক। সুন্দরবনের গাছপালা কেটে সেখানে বস্তি স্থাপনের জন্য ব্রিটিশ মোরেল হেনরি তার সহযোগী মোহন খাঁ ও ঠিকাদারকে নিয়ে এদেশের মানুষদের পায়ে শিকল পরিয়ে গাছ কাটার শ্রমিক হিসেবে ব্যবহার করে। পাশাপাশি শ্রমিকদের ওপর চলতে থাকে অত্যাচার নিপীড়ন। গহীন জঙ্গলে বিভিন্ন হিংস্র জীবজন্তু যেমন বাঘ, বন্য শূকর, বুনো মহিষ, কুমির, সাপ ইত্যাদির আক্রমণে শ্রমিকদের প্রাণহানি ঘটলেও হেনরি তাদের প্রতি বিন্দুমাত্র করুণা দেখায়নি। এমন অমানবিক কাহিনী নিয়েই গল্পটি রচিত। তো এই আমরা দেখলাম এক থেকে দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট যুক্ত, এখানে দেখো দৃশ্যপট নির্ভর, তো এই দুটি প্রশ্ন আমি আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।